পেজের কমেন্টে যদি কেউ ইমেজ দেয় সেটা অটো হাইড করব। তাহলে আমরা এই পেজের নামের এখানে যাব, দেন কই যাব প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে কই যাব মডারেশন অ্যাসিস্ট। অ্যাসিস্টে যাওয়ার পর এখানে অনেক ক্রাইটেরিয়া আসবে, সেই ক্রাইটেরিয়াগুলো যেটা দিব সেটাই। তাহলে আমরা লেটস গোতে যাই। এরপর আমরা চাচ্ছি আমাদের পেজে কেউ ইমেজ কমেন্ট করতে পারবে না, অটো কি হয়ে যাবে, হাইড হয়ে যাবে। তাহলে এই যে অ্যাড টু ক্রাইটেরিয়া, এখানে অ্যাড অপশনে যাব। এখানে অনেক অপশন আছে, যেগুলো দিব সেটাই কাজ হবে, কিন্তু কাজ হতে একটু সময় লাগবে, মানে এখন সেট আপ করলে যে ইনস্ট্যান্টই হবে এমন না। তাহলে এখান থেকে আমরা কোনটা দিব, image in comment, then add to moderation. এখন আমার এই পেজে কেউ ইমেজ কমেন্ট করতে পারবে না, পারলেও সেটা অটো কি হয়ে যাবে, কিন্তু এখন যে করছে যে এখনই হবে এমন না, একটু সময় লাগবে। সেমভাবে আমাদের যদি কেউ লিঙ্ক কমেন্ট করতে পারবে না, কেউ ভিডিও পারবে না, এখান থেকে আমরা যে ক্রাইটেরিয়াটা দিব ওটাই হবে, ঠিক আছে।